বোয়িং বিমান নাকি এয়ারবাস দেখে নিন বিমান যাত্রায় কোনটি রাজা বোয়িং বিমান যুক্তরাষ্ট্রের গর্ব যার যাত্রা শুরু হয় উনিশশো সালে আর এয়ারবাস হল ইউরোপের সম্মিলিত শক্তি যাদের যাত্রা শুরু হয় উনিশশো সালে তাই অভিজ্ঞতার দিক দিয়ে বোয়িং বিমান এগিয়ে থাকলেও প্রযুক্তির এবং নকশার দিক থেকে এয়ারবাস অনেকটা এগিয়ে এয়ারবাস পাইলটদের ককপিটে ব্যবহার করে সাইড কন্ট্রোল যা আধুনিক এবং প্রযুক্তি নির্ভর অন্যদিকে বোয়িং বিমানে ব্যবহার হয় ম্যানুয়াল কন্ট্রোল যা সরাসরি পাইলটদের নিয়ন্ত্রণে থাকে এয়ারবাসের চৌরা কেবিন ও সফট লাইটিং যাত্রীদের আর আরামদায়ক যাত্রা নিশ্চিত করে বোয়িং বিমান তার প্রশস্ত জানালা ও অত্যাধুনিক বিনোদন সিস্টেমের জন্য বেশ জনপ্রিয় বোয়িং এর সবচেয়ে বড় বিমান সেভেন এর ড্রিম লাইনারে যাত্রী ধারণ ক্ষমতা প্রায় চারশো জন আর বিশ্বের সবচেয়ে বড় বিমান এয়ার বাস বিমানের যাত্রী ধারণ ক্ষমতা প্রায় আটশো জন বোয়িং বিমানের উন্নত প্রযুক্তির ইঞ্জিন কম শব্দে উঠতে পারে আর এয়ার পরিবেশ বান্ধব ডিজাইন কম জ্বালানি খরচ নিশ্চিত করে এয়ার লক্ষ্য কার্বন নিঃসরণহীন ফ্লাইট ব্যবস্থাপনা আর বোয়িং বিমান কাজ করছে সাস্টেনেবল এভিয়েশন ফুয়েল নিয়ে যা দুই প্রতিষ্ঠানকে বানিয়েছে এভিয়েশন জগতের চিরপ্রতি